আচ্ছা, ব্রিগেডে গীতা পাঠে একজন সাধু বাবাকে প্রশ্ন করা হয়েছিল, হুমায়ুনের বাবরি মসজিদ তিনি তৈরি করছেন, তো আপনার স্ট্যান্ড কোথায়? তিনি জানান যে এটা বাবরি মসজিদের ইতিহাসের অনুনয় হচ্ছে, এটা আমাদের কোনো আপত্তি নেই। এই বিষয়ে কী বলবেন?
দেখুন, যে সাধু বাবা বলেছেন তিনি একজন ধর্মীয়ভাবে সাধু বাবা হলেও মানবিকভাবে তিনি একটা মানবিক মানুষ। তিনি গোটা বাংলায় নয়, সারা ভারতবর্ষে তিনি ঘুরেছেন। তিনি বহু রকম ইতিহাস পড়েছেন, বহু রকম ঐতিহ্যের উপরে তিনি অভিজ্ঞ মানুষ। সেই কারণেই তিনি বলেছেন যে ভারতের ইতিহাসে বাবরি মসজিদ আর একটি হওয়া, এখানে আমাদের কোনো আপত্তি নেই। আর সবাই জানে মসজিদে ইমাম সাহেবদের কাছে বহু হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী তারা ফুঁক দিতে, জল এবং তেল ঝাড়িয়ে নেওয়ার জন্য যায়, ফলে কোনো অসুবিধা নেই। এবং সেই সাধু বাবা শুধু বলার জন্য নয়, তার এই বক্তব্য আপনাদের রাইট নিউজ বা আরও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে সমস্ত ডিজিটাল মিডিয়ার ভাইরা তার কভারেজ করেছে, আমরা দেখেছি সেটা কোথাও পাঁচ লাখ, কোথাও দশ লাখ, কোথাও বিশ লাখ, কোথাও ষাট লাখ পর্যন্ত মানুষ এগুলো দেখে তাদেরকে স্বাগত জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে। আমিও সেই সাধু বাবাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি সঠিক বাস্তব কথাটা তুলে ধরেছেন। ওখানে আরও অন্য বেশ কিছু সাধু বাবার জিজ্ঞাসা করেছিলেন, আপনারা গীতা পাঠ করতে এসছেন, ভারতের জাতীয় সঙ্ঘটা গাইতে পারেন? কেউ কেউ জনগণ বলে থেমে গেছে, কেউ পুরোটা বলতেও পারিনি, আবার কেউ কেউ বলেছে। দেখুন, শুধু গেরুয়া ড্রেস পরলে সে সাধু বাবা হয় না, কেউ আবার শুধু দাঁড়িয়ে টুপি পরলেও শুধু মুসলমান হওয়া যায় না, আবার কারোর মুসলমান নাম রেখে শুধু নামাজ পড়লেও মুসলমান হওয়া যায় না। ধর্মের বাণীর থেকে অনেক কিছু শেখা, জানা, বোঝার ব্যাপার আছে এবং প্রত্যেকটা ধর্মের কোরআন কোরআন গীতা, বাইবেলের মধ্যে শান্তির বার্তা দেয়। কোনো ধর্ম কোনো ধর্মের উপরে আক্রমণ করার জন্য নয়, কারোর হিংসা ছড়ানোর জন্য নয়। তাই ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, মানুষের ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। সেই হিংসাকে পতন করাতে হবে, হিংসাকে দমন করাতে হবে। মানুষকে যে ভালো না বাসে সে ভগবান আল্লাহ ঈশ্বর গডকে ভালোবাসতে পারে না। আগে তুমি যদি কারোর কাছে অন্যায় করে থাকো তার কাছে ক্ষমা চাও, তারপরে তুমি ঈশ্বর প্রভু ভগবান আল্লাহর কাছে ক্ষমা চাও। ফলে সাধু বাবা সেই নিষ্ঠাতার সঙ্গে সেই সত্য কথাটা সেখানে তুলে ধরেছে। আমার সব থেকে আশ্চর্য লাগছে যে গীতাপাঠ যেখানে হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের যিনি সাংবিধানিক প্রধান রাজ্যপাল, তিনি গেলেন কি করে সেখানে? সেখানে দু দুজন, একজন হিন্দু একজন মুসলমান, দুজন প্যাটিসোল আক্রমণ হলো। রাজ্যপাল সাংবিধানিক অধিকর্তা থাকার পরে নীরব হলেন কি করে? জগন্নাথ ঠুটোর মতো কাজ করলেন কি করে? তার মানবিক কোথায় গেল? আরও একটি বলতে পারি, কার্তিক মহারাজ যে একটা মহিলার সঙ্গে, তিনিও একজন শিক্ষক, তার সঙ্গে দু বছর ধরে তাকে ধর্ষণ করেছে। অবশেষে তাকে সে বললেন যে আমি একজন নারী, আপনারও বাড়িতে মা বোন আছে, আপনিও কোনো না কোনো নারীর পেটে হয়েছেন, তাহলে আমার মতো একটা নারীকে আপনি কিভাবে ঠকাচ্ছেন? সবার কাছে আবেদন করেছে, বিজেপির সকল নেতৃত্বের কাছে, আর এস এস এর।
তারা ওই বোন, ওই মহিলার ইজ্জত, তার ইজ্জতের সম্মানকে দিতে পেরেছে? পারেনি। অবশেষে ওই কার্তিক মহারাজ বলল তোমাকে আমার বিয়ে করতে হবে, বিয়েও করলেন, সিঁদুর পরলেন, আরও এক বছর তার কাটালেন, তারপরে তার কোনো বিচার নেই। কেন বিচার নেই? রাজ্যপাল তার হয়ে দাঁড়াতে পারছে না কেন? তাহলে যে একটা নারীর হয়ে নিরপেক্ষ কথা বলতে পারে না, একটা মায়ের সন্তান হয়ে আরেকটা মায়ের ইজ্জত রক্ষা করতে পারলো না, তাহলে সেরকম জায়গায় গীতা পাঠ করে লাভটা কী হলো? যে পাঁচ লক্ষ মানুষ এসছে তারা যদি বলতো কার্তিক মহারাজ সাহেব তুমি ওই মাকে তুমি স্মরণ করি না, তুমি মেনে নাও, আমরা গীতা পাঠের ওখানে উপস্থিত থাকবো, কিন্তু কেন করতে পারলো না? ফলে দেখুন, আমাদের, আমি যে শিক্ষায় শিক্ষায়িত হয়েছি, আমি যেখান থেকে আলোকিত হয়েছি, শিখেছি, জ্ঞান অর্জন করেছি, আমার বক্তব্য ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলে হিংসা, এই হিংসাকে দমন করতে হবে। আমরা একটা কেন হাজার জায়গায় গীতা পাঠ হলে কোনো আপত্তি নেই, একটা রাম মন্দির নয় হাজারো মন্দির হলেও কোনো আপত্তি নেই। কিন্তু আমার বক্তব্য, যে যার ধর্ম তারা নিজস্বভাবে পালন করুক, স্বাধীনভাবে পালন করুক। হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই মিলন তিথির মতো গড়ে উঠুক। যেভাবে ইংরেজ ব্রিটিশদের তাড়িয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, দেশের প্রত্যেকটা আর্টিকাল ধারাইতে আছে, সবাই সমানভাবে চলবে, সমানভাবে খাবে, চলবে, সঠিকভাবে জীবনযাপন করবে, এটাই হলো মানবিক। সেই মানবিকটা হারিয়ে ফেলছে এই গেরুয়া বাহিনী তাম্বডের। এদের উদ্দেশ্যটা কি? এবং পশ্চিমবঙ্গে যারা শাসক এবং শোষক, মানে প্রধান বিরোধী দল বলে যারা দাবি করছে, যারা ক্ষমতায় আসার জন্য মিথ্যা মানুষের লড়িয়ে দিচ্ছেন, এবং যারা ক্ষমতা আছে, দুজনেরই ভাবনা এক। এরা দুজনেই মানুষকে টুপি পরিয়ে রাজনৈতিক ক্ষমতায় টিকে রাখতে চায়। এরা টাকার এপিটার ওপিট, দশ টাকার কয়েনের রাজা আর ফুল আছে, একশো টাকার লোটের যে একটা কাগজের লোট, তারও এপিটে রাজা ওপিটে ফুল আছে, কিন্তু জিনিসটা এক। তো ডিজাইন আলাদা, কয়েন আলাদা, লোট আলাদা, কিন্তু জিনিস এক, দোকানে গেলে চলে। তো তৃণমূলের বিজেপি দলের নামটা আলাদা, দলের প্রতীকটা হয়তো আলাদা, কিন্তু চিন্তা ভাবনা ধারণা এক। যে কোনো প্রকারে ক্ষমতায় আসো, মানুষকে ভয় দেখাও, নারীদের নিয়ে মজা লোটো, টাকা লুটে খাও, গাড়ি বাড়ি বানাও, এসে বসে ভাই লুটে পেটে খাই, এই চিন্তাধারা নিয়ে এদের চলছে। বরং এই জায়গা দাঁড়িয়ে আমি বলবো, বাংলা সহ গোটা ভারতবর্ষের সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের এই অত্যাচারিত স্বজন পজনকারী ফাসিস্টবাদ স্বার্থপর মানুষদের পরাস্ত করে বিকল্প মানুষের ঐক্য জোটের সম্প্রীতির সরকার তৈরি হোক। ঠিক আছে না এটা?
হ্যাঁ।